মানুষের প্রত্যেকটা দিনই যে একরকম যাইবে এরকম কোনো কথা নাই, কখনো ভালো যাইবে আবার কখনো খারাপ যাইবে। আপুরা ভাইয়েরা, এরকমই নিয়ম, কারণ আজকে ভালো হইতে পারে, কালকের ব্যাপারটা কেউই জানে না, আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। আজকেও এই যে আয়োজন করতেছি, আমি নিজেও জানি না এই রান্নার পরে কি আমি এই রান্নাটা নিজেও খাইতে পারবো কি না, কারণ আমার রিজিকে আছে কি না, এটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তারপরও আমরা অহংকার, অহমিকা, হিংসা কত কিছু যে করিয়া থাকি এই ছোট্ট ক্ষণিকের জীবনে, দুনিয়াবি জীবনে একটাবার চিন্তা করি না যে আসলে মানুষের কষ্ট দিয়ে কথা বলা বা মানুষের সাথে খারাপ আচরণ করা বা মানুষকে মানুষ বললে মনে না করা, এগুলো আসলেই ঠিক না। কিন্তু এগুলো আমরা আমাদের চিন্তার বাইরেই থাকে। যখন আমরা মনে করেন একটু বড় অবস্থানে চলে যাই, তখন আর ছোট মানুষগুলারে মানে আমাদের মানুষ বললে মনেই হয় না। এটাই স্বাভাবিক আর এটাই বাস্তবতা, এরকমই মানুষের জীবন। আজকে হয়তো সে গরিব হইতে পারে, কিন্তু একদিন যে সে বড়লোক হবে না এমন কোনো কথা কেউ বলতে পারে না। আবার আজকে যে বড়লোক সে যে গরিব হবে না এরকম কোনো কথা কেউ বলতে পারে না। কারণ চোখের পলকের মধ্যে রাজারে ভিখারি, ভিখারিকে রাজা আল্লাহ রাব্বুল আলামিন বানাইয়ে দিতে পারে। কিন্তু আমরা এমনই এক ধরনের মানুষ যারা মানে এই প্রতিনিয়ত এই চিন্তাটা না করে এই ছোট বড় ও সকলকে ছোট করে কথা বলতেও ছাড়ি না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের গ্র্যাভিটিটা এতটাই বেশি হয় যে এই আপন মানুষগুলোও এক সময় দূরে ঠেলে দেই। আজকে এই কথাগুলো আমি কেন বলছি জানেন? কারণ এই কথাগুলো আসলেই চিরন্তন সত্য কথা। আজকে আমি বিরিয়ানি রান্না করবো, ছোটো ছেলেটাই বলতেছে, মা অনেক দিন ধরে তোমার হাতের বিরিয়ানি খাই না, আজকে যেহেতু একটা বিশেষ দিন তাই আজকে তুমি একটু বিরিয়ানি রান্না করো, আমরা বিরিয়ানি খাইতে চাই। তো ভাবলাম বাইরে যাইয়া খাওয়ানোর চেয়ে বাসায় রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবো। তবে সেই বিশেষ দিনটা যে অন্য কিছুই না, প্রত্যেকটা মানুষেরই বিভিন্ন ধরনের বিভিন্ন আয়োজন, বিভিন্ন সময়ের বিভিন্ন কিছুই হইয়া থাকে। কিন্তু দেখা যায় সেটা যদি বাচ্চাদের নিয়েই হোক বা ফ্যামিলির দিক দিয়েই হোক বা সবাইকে নিয়ে একটু ভালো মন্দ খাওয়া হয় বা হাসি খুশি থাকা হয়, এটাই আমি মনে করি অনেক কিছু। যদি আজকে আমি বিশাল বড় ধরনের অনুষ্ঠানও করে থাকি আর যদি দেখা যায় যে আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী এবং সবাইকে আমি না ডাকি না, তাদের সাথে তেমন একটা ভালো সম্পর্ক না থাকে, তাদের সাথে তেমন একটা মানে কোনো যোগাযোগ না থাকে, তখন নিজের কাছেও অনেক খারাপ লাগবে। আর দেখা যায় অনেক মানুষের ক্ষেত্রে কি বলবো, আমার নিজেরটাই আমি বলতেছি, কারণ আমি সেরকমভাবে কখনোই এই যদি কোনো কিছু আয়োজন করিয়াও থাকি তাহলে আমি সেই চেষ্টাটাই করি সব সময়। তবে সব সময় তো আর হইয়া ওঠে না। আজকে বাচ্চাদেরকে বিরিয়ানি রান্না করে দেব, আর এই সমস্ত সমস্ত কথাগুলো যে বলতেছি এটা চিরন্তন সত্য কথা। আমি আবার নাগামরিচ খুবই পছন্দ করি আপুরা ভাইয়েরা। আজকে মাংসটা খুবই মানে ভালো ছিল, একেবারে হাত দিয়ে ডলা দেওয়ার সাথে সাথেই গলে গেছে। অনেক কথা বলছি আপুরা ভাইয়েরা, আল্লাহ হাফেজ।